আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো সকালবেলা মুরগিগুলো ছেড়ে দিলাম। তো আজকে এখানে ফারাজ সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে। তো যাই হোক, তারপর দেখতে গিয়েছিলাম যে মুরগি আজকে ডিম পেরেছে কি না সকালবেলা। তো একটা ডিম পেরেছে সকালবেলা। তো তারপর আমি মুরগিকে আজকে আপনার ঠান্ডার ওষুধগুলো আপনার সবগুলো দিয়ে দেব। তো ওইটা ছিল আপনার ডক্সি এ ব্যাট এবং এটা হলো ব্রঙ্গো ব্যাট, আর এটা হলো আপনার কিউটিল এস একটা অ্যান্টিবায়োটিক ওষুধ। তো এই তিনটা ওষুধ একসাথে মিক্স করে আমি আজকে ঠান্ডার কোর্সটা করিয়ে আপনার করব। তো মুরগির এই ঠান্ডার কোর্সটা কমপ্লিট হলেই তারপরে মুরগির ঠান্ডাগুলো প্রায় আপনার ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আমি গত 2 বছর ধরে এই মেডিসিনগুলো দিয়েই আপনার মুরগি পালন করে আসছি। তো আপনাদের এগুলোই আমি সব কিছু দেখাচ্ছি। তো ওষুধগুলো তিনটা একসাথে মিক্স করে মিশিয়ে তারপরে আপনার পানির পাত্রে সব মুরগিকে দিয়ে দেব। তো আম্মু আমাকে হেল্প করতেছিল, পানিগুলো ভরে দিচ্ছিল প্রতিটা পাত্রে এবং আমি পাত্রগুলো রেখে মুরগিগুলোকে প্রত্যেকটা পাত্র আপনার দিয়ে দেব। তো এই মেডিসিনগুলো ঠান্ডার জন্য খুবই ভালো এবং এর উপরে আমি জানি না আর কোনো ওষুধ আছে কি না ঠান্ডার মেডিসিন। তো যাই হোক, তারপরে আমি এবং আম্মু মুরগিগুলোকে খাবার দিয়ে দিচ্ছি, লেয়ার লেয়ার ওয়ান খাবারটা। তো এটা মুরগি খুব ভালোভাবেই খাচ্ছে মজা করে। তো আপনার ঠান্ডার কোর্সটা নিয়ে যেটা বলছিলাম, তো ঠান্ডার কোর্স আপনার প্রতি মাসে আমি একবার করে কমপ্লিট করে থাকি। কারণ ঠান্ডার কোর্সটা আপনার মুরগির কম বেশি প্রতিনিয়ত সমস্যাটা হয়ে থাকে ঠান্ডার। কারণ মুরগির ঠান্ডাটা সবসময় প্রায় কম বেশি লেগেই থাকে, এই কারণে ঠান্ডার মেডিসিনটা আমাদেরকে দিতেই হবে। তো এরপর আমি গেলাম ব্রুডিংয়ের বাচ্চাগুলো দেখতে। আপনার ব্রুডিংয়ের বাচ্চাগুলো এখানে খুব আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে সবগুলো বাচ্চাই ভালো আছে। তো এখান থেকে আমার 4টা প্রতিবন্ধী বাচ্চা হয়েছিল। তো সেগুলো থেকে আপনার দুইটা আপনার প্রতিবন্ধী বাচ্চা ভালো হয়নি। তো আর বলতে পারেন মানে দুইটা বাচ্চা টিকেনি, আর ওইটা এখনও প্রতিবন্ধী আছে। তো এই হাইড্রোসল স্যালাইনটা আমি এখন মুরগিগুলোকে আপনার ব্রুডিংয়ের বাচ্চাগুলোকে দিয়ে দেব। তো এখানে 3টা ডিম পেরেছে। তো এখানে আমার ভাগ্নি আর একটা ডিম নিয়ে আসলো। তো যাই হোক, মানে বাচ্চাগুলোরা আমার ভাগ্নি আমার ছেলে মানে এই আপনার মুরগি ডিমগুলো উঠাতে খুবই পছন্দ করে। তো এই হাইড্রোসল স্যালাইনটাও আমি এখন বড় মুরগিগুলোকে দিয়ে দেব। তো আমি সকালবেলা আমার এই দেশি মুরগিগুলোকে আমি আপনার ঘরে আপনার আর এখানে রুটিগুলো ছিল, তো সেই রুটিগুলো আমি এখন মুরগিগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম। কারণ দেশি মুরগি আপনার যা আছে ঘরের যাবতীয় খাবার যেটা বেঁচে থাকে, মানে খাওয়া শেষে যেটা আপনি খাবেন না সেই খাবারটাও মুরগিকে দিলে ওরা সব কিছু খায়। তো এদিকে আমার ওয়াইফ আরও 3টা ডিম নিয়ে এসেছে। মাশাআল্লাহ দিলে আমি এখন আপনার প্রতিনিয়ত 10 থেকে 15টার মতো এভারেজে ডিম পাচ্ছি মাশাআল্লাহ দিলে।